প্রিয় জনসাধারণ, আমরা আশা করছি যে অন্যান্য জিনিসের মতোই ওষুধের উপরেও জিএসটির একটা বড় প্রভাব পড়বে, মানে ওষুধেরও দাম কমতে পারে, এরকম আমরা কিন্তু আশা করছি। কিন্তু না বন্ধুগণ, আমাদের আশাটা কিন্তু পূরণ হবে না। কারণ যেসব ওষুধের উপর জিএসটির পরিমাণ কমছে, সেই সব ওষুধ সাধারণত আমাদের সচরাচর শরীর খারাপ করলে সেই সব ওষুধ ব্যবহার হয় না। যেমন সাধারণত জ্বর, সর্দি, কাশি, সিওপিডি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাড়ের সমস্যা, কোলেস্ট্রলের সমস্যা, টিবির সমস্যা, এইসব ক্ষেত্রে যেসব ড্রাগ এবং মেডিসিন দরকার হয়, সেই সব মেডিসিনের উপর তেমন একটা দাম কমবে না। তা বন্ধুগণ, যেসব ড্রাগ এবং মেডিসিনের উপরে জিএসটির পরিমাণ কমবে, সেইগুলো জানবার জন্য আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখুন। পুরোপুরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা কি করি, আমরা দোকানে গিয়ে হয়তো বলবো যে হ্যাঁ গো, ওষুধের দাম তো কমে গেছে, তা তোমরা কেন বেশি দাম নিচ্ছ? এটা যাতে আমরা এটা সম্বন্ধে যদি এই ভিডিওটা যদি আপনারা ভালোভাবে দেখেন, তাহলে আপনারা আর এই কথা উল্টোপাল্টা কথা আর দোকানে আমি বা আপনারা কেউই হয়তো বলবো না। যাই হোক, যে কম্পোজিশন, যে ড্রাগ, যে ওষুধগুলোর উপরে জিএসটির পরিমাণ কমছে, সেইগুলো আমি একটু বলছি। Number 1, onasemnogen, onasemnogen. Number 2, asciminib, asciminib. Number 3, mepolizumab, mepolizumab. Number 4, pegylated liposomal, pegylated liposomal irinotecan, pegylated liposomal irinotecan. Number 5, daratumumab, daratumumab. Number 4, দারাতুমুমাব সাবকুলোনিয়াম, দারাতুমুমাব সাবকুলোনিয়াস। পরেরটা টেগলিস্টামব, টেগলিস্টামব। তারপরেরটা আমভন্ডাব, আমভন্ডাব। তারপরেরটা অ্যালেকটিনিব, অ্যালেকটিনিব। তারপরেরটা পোলাতুজুমাব, পোলাতুজুমাব ভেডোটিন, পোলাতুজুমাব ভেডোটিন। আপাতত এই কটা আমি জানতে পেরেছি। এর বাকিগুলো 33 রকমের ড্রাগ এবং মেডিসিনের উপরে GST পরিমাণ কমছে। আপাতত এই কটাই আমি জানতে পেরেছি। বাকিগুলো জানবার জন্য আপনারা আমার পরের ভিডিওটা একটু লক্ষ্য করুন। এই ভিডিওটা যদি আমার ভালো লাগে আপনাদের, যদি উপকৃত হন আপনারা, তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং এটা একটু আরও অন্যান্যদের মধ্যে শেয়ার করে দিন, যারা অনেকেই একটু যারা বুঝবার চেষ্টা করবেন তারা যেন বুঝতে পারে যে কোন কোন ওষুধের উপরে GSTর পরিমাণ কমবে। যাই হোক, নমস্কার, আপনারা ভালো থাকবেন।